আন্দালিব পার্থ, মাহমুদুর রহমান মান্না, জোনায়েদ সাকি, ভিপি নূরের মতো জাতীয়ভাবে পরিচিত নেতাদেরও এবার এই এমপি হওয়ার খায়েশ এত কাছে চলে আসার পরেও সেই স্বপ্ন পূরণ করা খুব কঠিন বলে আপাতত মনে হচ্ছে। ধানের শীষ ছাড়া নির্বাচন করে জিতে আসা মুশকিল হবে বটে। এতগুলো ঢাকার আসন সত্যি সত্যি শরিকদের ছেড়ে দেবে, তারা বিবিধ বিচিত্র প্রতীকে নির্বাচন করবে নানা নামের দল থেকে, বিএনপির নেতা কর্মী সমর্থক ভোটারদের এতে কি প্রতিক্রিয়া হয়, তারা এসব প্রার্থীদের ভোট দিতে উৎসাহী হন কিনা, এই প্রার্থীরাও তাদের নিজেদেরকে বিএনপির প্রার্থী হিসেবে প্রমাণ করে জয় সুনিশ্চিত করতে পারেন কিনা, তার উপরেই আসলে এই জোটের সাফল্য নির্ভর করবে। আমার মনে হচ্ছে এমপি হওয়ার খায়েশ পূরণ খুব কঠিন হয়ে গেছে এই প্রার্থীদের জন্য ধানের শীষ প্রতীকটা না পাওয়ার ফলে।